এটা ড্যান্ডাবরি orkit, আপনার indor plant ড্যান্ডাবরি, বিভিন্ন কালারের হয়ে থাকে। আমার পিছনে যেগুলো গাছ আছে সবই orkit গাছ, আপনার এগুলো সব indor plant, ঘরের ভিতরে থাকে। আর বিভিন্ন প্রজাতির গাছ আছে orkit ঘরের ভিতরে ইনডোর প্লান্টের। এটার নাম হচ্ছে ড্যান্ডাবরি orkit. আপনার একবার ফুল ফুটলে 2 থেকে 3 মাস, 2 থেকে 3 মাস ফুল থাকবে। দেখতে খুবই সুন্দর। একটা স্টিক নিচ থেকে আরও গাছ ছাড়ে, যখন জাপড়া হবে তখন দেখতে আরো খুব সুন্দর লাগে। দামও কম, 650 টাকা করে মাত্র। আর বিভিন্ন কালার হয়ে থাকে এগুলা, 3-4টা কালার হয়, হলুদ হয়, গোলাপি হয়। এই যে একটা গাছ, এটা আপনার হয়া orkit, হয়া orkit, এটা 350 টাকার মধ্যে ফুল ফুটে সুন্দর। একবার ফুল ফুটলে 2 থেকে 3 মাস ফুল থাকে। আর সবগুলা ইনডোর, সবগুলো ঘরের বিভিন্ন জাতের আছে, এই পাশে ওই পাশে আরো আমাদের কাছে সেট আছে। শুধু orkit আর orkit, সবগুলো ইনডোরের গাছ। আপনার বারান্দা রাখতে পারবেন, ঝুলে রাখতে পারবেন, বিভিন্ন জাতের আছে। আর এই গাছগুলো নিতে সরাসরি বাগানে চলে আসবেন। বাগানটি হচ্ছে ঢাকা পূর্বাচল নীলা মার্কেট, ফায়ার সার্ভিস গেটের আগে পশ্চিম পাশে। এটা হচ্ছে, সামনে আসো, এটা হচ্ছে আপনার variegated green leaf, variegated green leaf. আপনার এটা নারকেলের ভিতরে লাগানো হয়েছে, ডেকোরেশনটা খুব সুন্দর। আর এটা আপনার লাভ বলে, লাভ orkit, ছোট ছোট পাতা, লাভের মতো পাতা, এই কারণে এটা লাভ বলে। আর নারকেলের মধ্যে লাগানো হয়েছে, দামও কম, 650 করে এই গাছগুলা। এটা এটা। আর আপনার green leaf, variegated green leaf আছে আপনার 350 টাকা করে। আর আপনার এই জাতের আছে 350। এই একটা orkit আছে, এটা 350 টাকা। এটা নারকেলের মধ্যে। আর গ্রিন লিফ আছে, এটা আপনার 650। এপাশে হয়া আছে, পিছনে দেখেন হয়া আছে অনেক প্রজাতির, আপনার বিভিন্ন কালারের, এগুলা সুন্দর সুন্দর ফুল ফোটে এরকম। 350 টাকা করে। সবগুলো ঝাপড়ানো, একদম ঝাপড়ানো গাছ, একদম বোস, সবগুলো 350 টাকা করে। আর আমাদের আরো গাছ আছে ওই সাইডে, ওই পাশের সেটার মধ্যে গাছ আছে। আপনারা সরাসরি বাগানে আসবেন, সে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী গাছগুলো সংগ্রহ করবেন। আর এপাশে অনেক প্রজাতির গাছ রয়েছে। এই গাছটা হচ্ছে সিলভার ডাস, আপনার এটা বেগুনি কালার ফুল ফুটে। দেখতে আপনার একটা আছে বমল্লিকা গাছ, তো এটার মধ্যে আপনার লাল কালার ফুল ফুটবে, খুবই সুন্দর, 2-3 মাস ফুল থাকে টানা। আর এদিকে অনেক ধরনের অনেক প্রজাতির orkit আছে। আপনার এই এখানে যা যা গাছ আছে সবগুলো ইনডোরের গাছ, আপনার ভিতরে রুমের ভিতরে রাখতে পারবেন এবং বাহিরেও রাখতে পারবেন। একটা গাছ, এটার মধ্যে দেখেন স্টিক বের হয়েছে, সুন্দর, খুবই সুন্দর। একটা গাছ, এটার মধ্যে লাল গোলাপি কালার একটা স্টিক বের হয়েছে। orkit, সবগুলো orkit. আর এটা হচ্ছে ক্যাকটাস গাছ, আপনার তারা ক্যাকটাস বলে, এটা খুবই সুন্দর, ভিতরে থাকে। স্নেক প্লান্ট রয়েছে, মিনি স্নেক প্লান্ট। আর আমাদের বাগানে আপনারা সব ধরনের গাছ এবং সব ধরনের টব পেয়ে যাবেন।
দেশি বিদেশি সব ধরনের গাছ, ফুল গাছ, ফল গাছ, সব ধরনের গাছ আমাদের এখানে পেয়ে যাবেন। আপনার গাছগুলো নিতে সরাসরি বাগানে চলে আসবেন। বাগানটি হচ্ছে ঢাকা পূর্বাচল নীলা মার্কেট, ফায়ার সার্ভিসের গেটের আগে পশ্চিম পাশে, এবং বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এই একটা শেড, আমাদের দুইটা শেড আছে, এটার মধ্যে অনেক ধরনের গাছ আছে। এই যে গাছ খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর orkit, বিভিন্ন প্রজাতির রয়েছে, বিভিন্ন জাতের রয়েছে। আপনারা সরাসরি বাগানে আসবেন, এসে আপনারা দেখে পছন্দ করে নেবেন। এই একটা আছে চানাচুর orkit, ছোট ছোট পাতা, চিকন চিকন পাতা, যেগুলোর মধ্যে ফুল আসতেছে। এটা হয়া, এটার মধ্যে সম্ভবত সাদা কালার ফুল ফুটতে পারে, ছোট ছোট ফুল আসতেছে মাত্র। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন বাগানটির ঠিকানা। আর এই ফেসবুক পেজে আপনার গাছ এবং মাটির টবগুলোর দাম দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে বাটারফ্লাই orkit গাছ। আপনার নিচের দিকে পাতাটা মোড়ান থাকে, কানের দুলের মতো, দেখতে খুব সুন্দর লাগে। এটা সামনাসামনি আর দেখতে খুব সুন্দর লাগে, মোবাইলে তেমন বোঝা না গেলেও সামনাসামনি খুব সুন্দর লাগে। ইনডোর, পুরোটা ইনডোর।
Pocket, kangaroo pocket.
এই একটা ক্যাঙ্গারু পকেট orkit গাছ, দেখেন খুব সুন্দর, বাস্তবে দেখতে আরো খুব সুন্দর লাগে। গ্রিন লিফের মতো পাতা, পাতাটা নিচের দিকে থাকে এবং উল্টা হয়ে থাকে সবসময়, শিকড় বের হয় প্রত্যেকটা পাতার মাঝখান দিয়ে। আর যদি গাছটা বড় হয় তাহলে লতা পাতা হইলে আর দেখতে খুব সুন্দর লাগবে।
আর একটা আছে মিনি।
এটার মধ্যে যে ছোট ছোট ফুল ফুটতেছে, দেখা যায় এই যে সাদা সাদা ফুল, এটা যে ছোট ছোট ফুল ফুটতেছে আপনার বাটারফ্লাই orkit গাছ। আর এটা হচ্ছে ক্যাঙ্গারু পকেট, আর এটা হচ্ছে মিনি হয়া। একটু পাতাটা একটু কালার একটু অন্যরকম, যেটার মধ্যে একটু লালচে কালার পাতা হয়। বিভিন্ন প্রজাতির রয়েছে, আপনারা এখানে আসবেন সরাসরি, এখানে এসে আপনাদের পছন্দ অনুযায়ী গাছগুলো নেবেন। এই বাগানে আপনারা মাটির টবও পেয়ে যাবেন, আপনার সব ধরনের টব পেয়ে যাবেন, দেশি বিদেশি সকল ধরনের গাছও পেয়ে যাবেন। এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মধ্যে বিস্তারিত দেওয়া আছে, মানে ভিডিও ছাড়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন।
যদি কিছু প্রয়োজন হয়, জানার প্রয়োজন হলে আমাকে অবশ্যই বলবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, ফেসবুক পেজে মেসেঞ্জারে মেসেজ দিতে পারেন। বাগানের নাম হচ্ছে Shakil pot plant nursery. এটা হচ্ছে ঢাকা পূর্বাচলে নীলা মার্কেট, ফায়ার সার্ভিসের গেটের আগে পশ্চিম পাশে। আপনার ঢাকা 300 ফিট রাস্তা দিয়ে মোস্তল ব্রিজ, বালুর ব্রিজ পার হয়ে নীলা মার্কেট আসবেন। নীলা মার্কেটের আগে আপনার বাম সাইডে একটা রাস্তা আছে, ডাল নেমে সোজা সামনে ফায়ার সার্ভিসের গেটের আগে বাম সাইডে দেখবেন নার্সারি, ওটা হচ্ছে ফায়ার সার্ভিসের গেট, তার বাম পাশে নার্সারি রয়েছে, Shakil pot plant nursery.